খালেদা জিয়া আমাদের মা, আজকের দিন এসে চলে গেছে আমাদের একা করে। আমাদের তারেক রহমান যেমন এতিম হয়েছে, আমরাও তেমন এতিম হয়ে গেছি।
আমরা দেখছি বেগম খালেদা জিয়ার নামাজে জানাজায় কিছু আপারা এখানে শরিক হয়েছে, আসছে।
আপনাদের সহযোগিতার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আমরা তাদের বক্তব্য শুনবো। কই থেকে আসছেন আপনারা?
আমরা গুলশান থানা মহিলা দল। আপনারা?
আমরা খুলনা মহানগর মহিলা দল,
খুলনা মহানগর
Honorable present devotees
Bata থানা মহিলা দল।
ভাটারা।
who came here for the, the funeral of the sad
আচ্ছা, এই যে আজকে আপনারা জানাজায় আসছেন, কেন আসছেন, কি উদ্দেশ্যে আসছেন?
আমরা বেগম খালেদা জিয়ার দোয়ার জন্য আসছি, শেষ বিদায় দেওয়ার জন্য আসছি।
demise of the former Prime Minister, Begum Khaleda Zia.
আচ্ছা,
From a housewife to one of the most uncompromising figures on the toughest stage of history, this is Begum Khaleda Zia.
আমরা সুদূর খুলনা থেকে আসছি। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আপোষহীন দেশনেত্রী, গণতন্ত্রের মা, আমাদের এই ধানের শীষের কাণ্ডারি আমাদের মাঝে আর নেই।
Amid personal grief and relentless adversity, she never bowed to forces of oppression.
আমরা সকল BNP সহ আপামর বাংলাদেশের আঠারো কোটি মানুষের শোক, আমরা এই শোকে শোকাহত।
Transforming the harsh blows of time into strength, she took to the streets with firm resolve and emerged as an uncompromising leader on the question of democracy.
আমরা খালেদা জিয়ার জন্য দোয়া এবং এই শোকে আমরা অংশগ্রহণ করার জন্য সুদূর খুলনা থেকে এসেছি। শেষ বিদায় জানানোর জন্য আমরা এসেছি।
When Khaleda Zia assumed office as Prime Minister for the first time in nineteen ninety-one, she became the second female Prime Minister in the Muslim world.
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির Rahim. আজকে আমাদের তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, পুরা বাংলাদেশের মা, আজকে যে অবস্থার মধ্যে অনেক যুদ্ধের পর, অনেক কষ্টের পর, অনেক নির্যাতনের পর এই শেখ হাসিনা fascist সরকারের অনেক অত্যাচারে নির্যাতিত আজকে এই মৃত্যু, যেটা আমরা মেনে নিতে পারতেছি না।
Begum Khaleda Zia was born on fifteenth August in nineteen forty-five in a prominent Muslim family in Dinajpur district. Her father, Iskandar Majumdar, was a respected businessman and a well-regarded figure in the society.
যে মরণের জন্য প্রস্তুত ছিল না বাংলাদেশের মানুষ, আজকে এই মরণ আমাদেরকে এমন পর্যায়ে নিয়ে গেছে, একটা ইলেকশনের আগে আমরা এটা কখনো কাম্য ছিল না আমাদের মধ্যে।
From an early age, Khaleda Zia's life was shaped by modesty, discipline, and strong family values.
এখন আমরা সবাই ওনার রুহের মাগফিরাত কামনা করার জন্য আজকে জানাজায় শরীক হতে এখানে এসেছি।
She grew up as a graceful, polite, and family-oriented young woman
কিরকম মানুষ হইতে পারে জানা যায়, কত লক্ষ হইতে পারে ধারণা আছে?
হাজার
সেটা তো lakh
with a
হাজার, আমার
লক্ষ
calm determined
মনে হয় ঐতিহাসিক একটা জানাজা
lakh Lakh
personality.
আজকে হবে, যেটা আমি সংখ্যায় গণানো গণনা
Her personal life took a pivotal turn
অর্ধ
করা যাবে না।
in nineteen sixty
কোটি বা কোটি ছাড়াইতে
কোটি
when she married
পারে।
ছাড়া যাবে জানা যায়।
Zia Rahman,
আর কেউ কিছু বলবেন?
ঐতিহাসিক জানাজা হবে, যেটা হয়তো আর হবে না, আজকেই হবে।
then an officer in the Pakistan Army.
এটা দেখে নেন আজকে কি হয়।
This marriage was not just a union of families, but also marked the beginning of an inevitable political journey that would later
সবাই দোয়া করবেন, সবাই ওনার রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন, উনি যেন জান্নাতুল ফেরদৌসের বাসিন্দা হইতে পারে, এটার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এই যে শূন্যস্থান হয়েছে, হ্যাঁ, তিনি চলে যাওয়াতে এটা কি কোনোভাবে পূরণ হবে আপনারা মনে করছেন?
place Khaleda Zia at the center of Bangladesh's political landscape.
জীবনও না,
দেশ নেত্রী Begum দেশ
In nineteen eighty-one,
জীবনও হবে না, এই মা আর আসবে না।
দেশ নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা Zia শুধু একা বিএনপির পরিবার না, সারা এখন এখনের রাজনীতিতে পুরো বাংলাদেশের নেত্রী।
President Ziaur Rahman marked a period of deep personal grief in her life. Following her husband's at a time when B N P faced political uncertainty, Khaleda Zia heeded the call of party activists and assumed the position of B N P chairperson in nineteen eighty-three.
সে দেশনেত্রী গণতন্ত্রের পুনরুদ্ধারে বারবার দেশের হাল ধরছে, দেশের উন্নয়নের সকল পর্যায়ে কৃষক থেকে মজুর সকল জায়গায় সে উন্নয়ন করে গেছে, নারীদের শিক্ষা সকল ব্যবস্থা সে করে গেছে।
This marked the beginning of her active political career.
এমন কোনো কাজ নাই যে বেগম খালেদা জিয়া আধুনিক রাষ্ট্র গঠনে করে নাই।
She later emerged as an uncompromising
মহিলাদের
সেই জায়গায় মহিলা দলের মহিলা দলের নেত্রী হিসাবে, কর্মী হিসাবে, সাধারণ কর্মী হিসাবে আমরা অনেক ব্যথিত।
leader, leading Against military ruler
বাংলাদেশের রাজনীতি একজন সিনিয়র ব্যক্তি, একজন মানে কি বলবেন, আর পুরো আর তো senior নেই, সেই একজন সিনিয়র, তার তার সে বেঁচে আছিল বলে তার বলে আমরা কিন্তু সতেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করছি।
In nineteen ninety-one, Begum Khaleda Zia assumed office as Bangladesh's Prime Minister for the first time, restoring the country to the path of parliamentary democracy. She
যুদ্ধ করেছি,
এই ছাত্র জনতা, শিশু, মানে বৃদ্ধ
later held the premiership for two more terms, steering the nation
আবার বৃদ্ধ Banita সকলে
সকলে কিন্তু বেগম খালেদা জিয়াকে এক এক সারিতে এক রকমের ভালোবাসা, সম্মান করেছে।
with a firm hand. Her political journey was fraught with challenges, imprisonment, illness, prolonged isolation.
সেই জায়গায় আজকে বেগম খালেদা জিয়া নেই, এটা আমাদের দলের জন্য যতটা বড় মানে কমতি হয়ে গেল
But she never
আমাদের
এবং দেশের জন্য।
compromised
আগামী
আমরা এটাকে
on her
রাষ্ট্রতে
অনুভব করি না।
principles
নির্বাচন হবে,
আমাদের জনাব তারেক Rahman দেশে ফিরে
In the
নির্বাচন সুষ্ঠু হবে, হয়তো দল গঠন করবে।
আসায় আমরা মনে করি এই
Her courageous
বেগম
জায়গা এই জায়গা
leadership
খালেদা জিয়া
পূরণ করা হবে।
stand those of history's most memorable female leaders.
ইতিহাস গড়ে গেল, এই ইতিহাস আর কোনো আসবে কিনা বাংলাদেশে আমরা জানি না। আমরা সকলের কাছে দোয়া চাই, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মা, আজকের দিন এসে চলে গেছে আমাদের একা করে। আমাদের তারেক রহমান যেমন এতিম হয়েছে, আমরাও তেমন এতিম হয়ে গেছি।
আমরা সকলেই উদাহত, আমরা দোয়া করি, আমরা দোয়া
এটা
দেখেন
করি
আমাদের এই মুহূর্তে কাম্য
আমাদের
আমাদের নেত্রী যেন
ছিল না।
এটা আমরা ভাষায় বুঝাতে পারবো না।
আল্লাহ আমরা কবুল করে এই ছোট মাটির মধ্যে মানুষের দোয়া,
ধন্যবাদ সবাইকে, আপনাদের সবাইকে ধন্যবাদ।
ভবিষ্যৎ বিএনপি কে কিভাবে দেখতে
কোটি কোটি মানুষের
Who is the symbol of democratic movement and
চান? পিছনে যা গেছে গেছে, নেক্সট কিরকম দেখতে চান?
আমরা আমাদের আগামী
Bangladesh Party
আপনি কেমন চান?
রাষ্ট্রনায়ক, আমাদের তারেক রহমান,
ভবিষ্যৎ বিএনপি ভবিষ্যৎ বিএনপি বেগম খালেদা জিয়া বলছে যে প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, মিলেমিশে দেশ গড়ি।
সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ প্রান্তের মাঠে জড়ো হয়ে আছেন অনেকে।
ভবিষ্যৎ রাজনীতি সামনের ইয়েতে মিলেমিশে এই অবস্থা থেকে দেশকে উঠে নেব। বেগম খালেদা জিয়া, জিয়া রহমানের আদর্শ সৈনিকরা মিলেমিশে দেশ গড়ার জন্য, তারেক রহমানের হাতকে শক্ত করার জন্য আপনারা সকল দেশবাসী একসাথে হবেন, এটা আমাদের আশা।
আপনারা দয়া করে পশ্চিম প্রান্তের মাঠটা দেখেন, পুরোটা খালি মনে হচ্ছে। আপনারা আস্তে আস্তে সামনের দিকে চলে আসেন, পশ্চিম প্রান্তের মাঠটা পূর্ণ করেন।
আমাদের ঐক্যবদ্ধ হয়ে
দক্ষিণ প্রান্তে জড়ো না হয়ে
ধন্যবাদ সবাইকে।
কাজ করতে হবে।
বাংলাদেশ জিন্দাবাদ।
আপনারা পশ্চিম প্রান্তে আসেন,
তারেক রহমানের একত্রিশ
আজকের
পশ্চিম থেকে দক্ষিণ
দফা
এই শোককে যেন আমরা শক্তিতে পরিণত করে
পর্যন্ত, পশ্চিম থেকে পূর্ব প্রান্ত পর্যন্ত যেতে থাকেন।
বাস্তবায়নে আমরা
ক্ষমতায়
অনুরোধ করছি আপনারা পশ্চিম
সকলে
নির্বাচনে ক্ষমতায়
প্রান্তের
ঐক্যবদ্ধভাবে কাজ করবো
গিয়ে
মাঠে চলে আসেন, খুব
ইনশাআল্লাহ।
যেন সুষ্ঠু পরিচালনা করে সুন্দর একটা বাংলাদেশ করার লক্ষ্য পৌঁছাতে পারি, এটার জন্য সবাই দোয়া করবেন।
আরামে দাঁড়াতে পারবেন, বিস্তীর্ণ জায়গা, আমাদের সুন্দর মাঠ পড়ে আছে। আপনারা দক্ষিণ প্রান্তে সবাই জড়ো না হয়ে আপনারা আস্তে আস্তে পশ্চিম দিকে চলে আসেন।
এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার প্রতি আপনারা সবাই আন্তরিক থাকবেন, সবাই সহযোগিতা করবেন, এটাই আমরা কামনা করি।
পশ্চিম প্রান্তে আপনারা খুব আরামে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের।
ভাই আপনাদের।